নমস্কার বন্ধুরা, Paakshala10 & Vlogs-এ আপনাদের অনেক অনেক welcome. আজ আমি আরও একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। গরম ভাতে নিরামিষ দিনে সুস্বাদু আর স্বাস্থ্যকর একটি রেসিপি, পাকা পেঁপের একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই টেস্টি একটা রেসিপি। নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন যে কোনো ভিডিও খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এই রেসিপিটি তৈরি করবার জন্য একটি পাকা পেঁপে নিয়ে নিয়েছি, আধ পাকা। তারপর ভালো করে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো এরকম টুকরো করে নেওয়া হয়েছে। খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপর এরকমভাবে টুকরো করা হয়েছে কিউব করে। আর রান্না করার আগে কিছুটা খেয়েও নিয়েছিলাম। এবারে গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে সর্ষের তেল গরম করে নিলাম। এবারে কালো জিরে আর শুকনো লঙ্কা ওর মধ্যে ফোড়ন দিয়ে দেওয়া হলো। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ডিপ ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই করা হয়ে গেছে। এবারে কেটে রাখা পাকা পেঁপেগুলো ওর মধ্যে দিয়ে দেব। দারুণ স্বাদের এই রেসিপি, নিরামিষ দিনে দারুণ একটি রেসিপি। গরম ভাতের সাথে খেয়েছিলাম, দারুণ লেগেছিল। একটা নিত্য নতুন একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ফোড়নের তেলের সাথে ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে রান্না করে নেব, ভালো করে মিশিয়ে নেব। এবারে স্বাদ অনুযায়ী নুনটা ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। পাকা পেঁপেটা একদম হলুদ কালারের ছিল, তাই এর মধ্যে আর হলুদ দেওয়ার প্রয়োজন হয়নি। এর মধ্যে আমি হলুদ একেবারেই ব্যবহার করিনি, দরকারই পড়েনি হলুদ দেবার।
নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এই রেসিপিটি তৈরি করতে খুব বেশি সময় লাগেনি।
নুনটা দিয়ে মিনিট 3-4 ভালো করে নেড়েচেড়ে রান্না করে নেব। এবারে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আপনারা যেমন ঝাল খাবেন ঠিক সেরকমই ব্যবহার করবেন। ছোট বাচ্চা খাবে তাই আমি লঙ্কার পরিমাণটা কম দিয়েছি। নুন দেওয়ার জন্য এক্সট্রা জল বেরিয়েছিল, সেই এক্সট্রা জলটা শুকনো পর্যন্ত অনবরত নেড়েচেড়ে রান্না করে নেব।
এবারে হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব।
ভালো করে মিশিয়ে নেব জিরের গুঁড়োটা।
পাকা পেঁপেটি এতটাই মিষ্টি ছিল তাই এর মধ্যে চিনি দেওয়ার প্রয়োজনই হয়নি। এক্সট্রা জলটা কিন্তু শুকিয়ে গেছে আর রেসিপিটিও প্রায় তৈরি হয়ে গেছে। এই অবস্থায় লো আঁচে আরও 2 থেকে 3 মিনিটের মতো আমি গ্যাসে বসিয়ে রেখেছিলাম, তাহলে একদম শুকনো শুকনো হবে রেসিপিটি। এবারে তৈরি হয়ে গেছে। একটি পাত্রের মধ্যে গরম গরম সার্ভ করে নেব। এরকমভাবে পাকা পেঁপের রেসিপি তৈরি করে বিশেষ করে নিরামিষ দিনে গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করা যেতে পারে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও আসব অন্য কোনো রান্না অথবা ভ্লগ ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।